মানবিক কাজে অবদান রাখার জন্য পেয়েছেন তিনটি সরকারি পুরস্কার, অথচ এখন তাকেই বলা হচ্ছে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় প্রতারক। বলছিলাম চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারের প্রতিষ্ঠাতা পরিচালক মিল্টন সমাদ্দারের কথা। সম্প্রতি কালবেলা পত্রিকার কিছু প্রতিবেদনে তার বিরুদ্ধে ভয়ানক কিছু অভিযোগ আনা হয়, যেখানে অনুদানের টাকা নিয়ে গরমিলের পাশাপাশি অঙ্গ প্রত্যঙ্গ চুরি ও মরদেহ দাফনের সংখ্যা নিয়ে চাঞ্চল্যকর কিছু খবর প্রকাশ করা হয়। সম্প্রতি মিল্টন সমাদ্দারও এইসব অভিযোগ প্রসঙ্গে মুখ খুলেছেন, ছুড়ে দিয়েছেন পাল্টা চ্যালেঞ্জ।
সোশ্যাল মিডিয়াতে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারের বিজ্ঞাপন দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আর এই বৃদ্ধাশ্রমের পরিচালক মিল্টন সমাদ্দারও সোশ্যাল মিডিয়াতে কোনো সেলিব্রিটি থেকে কম নয়। এমনকি তার ফেসবুক ফলোয়ার সংখ্যাও দেশের মহাতারকা সাকিব আল হাসানের সমান। সে মিল্টন সমাদ্দারকে নিয়েই এখন তোলপাড় চলছে সোশ্যাল মিডিয়াতে। মিল্টন সমাদ্দার ও তার বৃদ্ধাশ্রমকে নিয়ে কালবেলা পত্রিকার কিছু অনুসন্ধানমূলক প্রতিবেদনের পর বেশিরভাগ মানুষেরই প্রশ্ন, মিল্টন সমাদ্দার কি আসলেই মানবতার ফেরিওয়ালা নাকি ভয়ঙ্কর কোনো প্রতারক? কালবেলার প্রকাশিত সংবাদে বলা হয়, মিল্টন সমাদ্দারের ফেসবুক পেজ ঘেটে দেখা যায় তার আশ্রমে সবসময় আড়াইশো থেকে তিনশো অসুস্থ রোগী থাকেন। এছাড়া বিভিন্ন সময় রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন মিল্টন। আবার তার আশ্রমে অবস্থানকালে অনেকে মারা যান। সব মিলিয়ে এখনো পর্যন্ত প্রায় নশো মরদেহ দাফন করেছেন বলে মিল্টন দাবি করেন। তবে কালবেলার অনুসন্ধানে পাওয়া তথ্য বলছে ভিন্ন কথা। সরেজমিনে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে জানা যায়, মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সেখানে সব মিলিয়ে পঞ্চাশটি মরদেহ দাফন করা হয়েছে। রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে পনেরোটির মতো মরদেহ দাফনের প্রমাণ পাওয়া গেছে। তবে আজিমপুর কবরস্থানে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে এখনো পর্যন্ত কোনো মরদেহের দাফন হয়নি বলে কালবেলাকে নিশ্চিত করেছেন সেখানকার দায়িত্বরতরা। মিল্টন সমাদ্দারকে দীর্ঘদিন ধরে চেনেন স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক তোফাজ্জল হোসেন। তিনি কালবেলাকে বলেন, মিল্টন একসময় বাসা ভাড়া শোধ করতে পারতেন না, এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক। দামি গাড়িতে চড়েন, আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করেন। আমাদের বাইতুর সালাম মসজিদে ওর মরদেহ ফ্রি গোসল করিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। কিছু মরদেহ গোসল করানোর পর দেখা যায় সবগুলো শরীরে কাটা দাগ। এ বিষয়ে মিল্টনকে প্রশ্ন করা হলে তিনি মরদেহ পাঠানো বন্ধ করে দেন। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কাজ করছেন এমন একজন বলেন, কোনো রোগী অসুস্থ হলে সরকারি হাসপাতালে নেওয়া হয় না, এখানে রেখেই চিকিৎসা করা হয়, কারণ তিনি চান না কেউ পুরোপুরি সুস্থ হোক, এটা তার ব্যবসা। সে সময় তিনি জানান, তার আশ্রমে বর্তমানে একশো ত্রিশ জন নারী, একশো ছাব্বিশ জন পুরুষ, বিয়াল্লিশ জন প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন মায়েদের ছ জন সন্তান এবং তৃতীয় শ্রেণীতে পড়া সাতটি শিশু রয়েছে। তার হিসাবে সব মিলিয়ে আশ্রিতের সংখ্যা দাঁড়ায় তিনশো এগারো জন। তবে সাভার এবং পাইকপাড়ার আশ্রম এলাকা ঘুরে মিল্টন সমাদ্দারের দেওয়া হিসেবের সঙ্গে বাস্তবতার মিল পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, আশ্রমে সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ জন থাকতে পারেন। এছাড়া পাইকপাড়ার আশ্রমে গিয়ে দেখা যায় সেখানে আছে বিশ জনের মতো লোক। তবে এই সব অভিযোগকে ভিত্তিহীন দাবি করছেন মিল্টন সমাদ্দার। এই ধরনের অভিযোগ করা উচিত তথ্য প্রমাণ সামনে রেখে। কেউ মন গড়া কিছু একটা লিখে দিলেই সেটা বিশ্বাস করা উচিত নয়। মিল্টন জানান, তার কর্মকাণ্ডের প্রতিটি ডকুমেন্টস তিনি রেখে দিয়েছেন। প্রতি বছর স্বচ্ছভাবে অডিট হয়, আয় ব্যয়ের প্রতিটি টাকার হিসেব তিনি দিতে পারবেন। বৃদ্ধাশ্রমে মানুষদের অঙ্গহানি করার প্রসঙ্গে মিল্টন বলেন, কোনো মানুষের অঙ্গহানি করে নিশ্চয়ই তা বাজারে বিক্রি করা যায় না। এক্ষেত্রে অন্য কারোর সাথে চুক্তিবদ্ধ হতে হবে। অভিযোগকারীর উচিত সেসব কাগজপত্র যেখানে আমার স্বাক্ষর আছে কিংবা যেখানে অঙ্গ দেওয়া হয়েছে বা বিক্রি করা হয়েছে এমন কোনো প্রমাণ নিয়ে আসতে। মিল্টন জানান, তার আশ্রমে বেশিরভাগ অসহায় মানুষই এসেছে কোনো না কোনো অঙ্গ হারিয়ে। তিনি সেভাবেই তাদেরকে রাস্তা থেকে তুলে এনেছেন। লাশ দাফনে গরমিলের ক্ষেত্রে মিল্টন দায়ী করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। তিনি জানান, যারা এই সংক্রান্ত তালিকা রাখেন তারাই দায়িত্ব সম্পর্কে সচেতন না, বরং মিল্টন নিজেই তাদেরকে বারংবার বলেছিলেন লাশের তালিকা লিপিবদ্ধ করতে। এমনকি বিষয়টি নিয়ে আদালত পর্যন্ত গিয়েছিলেন মিল্টন। এসব অভিযোগ প্রমাণ করার জন্য মিল্টন নিজেই এখন দিয়েছেন পাল্টা চ্যালেঞ্জ। তবে সত্য মিথ্যা যাই হোক না কেন, এ সংক্রান্ত কারণে মানুষের মন থেকে দাতব্য সংস্থাগুলোর প্রতি বিশ্বাস অনেকটাই উঠে যাচ্ছে। এরপরও সাধারণ মানুষের দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে মিল্টন সমাদ্দারের এই ঘটনার সত্যতা সবার সামনে আসুক।